Hello viewers, Shakib Khan নাকি অপু বিশ্বাসকে নতুন গাড়ি কিনে দিয়েছে, এটা নিয়ে সোশ্যাল মিডিয়াতে হচ্ছে নানান আলোচনা সমালোচনা। কিন্তু কি গাড়ি কিনে দিলেন তাকে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। ঢাকাই সিনেমার জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস এক দশকেরও বেশি সময় প্রায় একশোটি সিনেমায় অভিনয় করেছেন তিনি। দর্শকদেরকে উপহার দিয়েছেন বেশ কিছু ব্যবসা সফল সিনেমা। এদিকে বর্তমানে অপু বিশ্বাস বড় পর্দায় তেমন একটি নিয়মিত নন, নিজের ব্যবসা নিয়েই বেশ ব্যস্ত সময় যাচ্ছে তার। পাশাপাশি স্টেজ শো, বিভিন্ন শোরুম উদ্বোধন নিয়েই ব্যস্ত সময় পার করছেন তিনি। এসবের মধ্যেই সম্প্রতি একটি নতুন গাড়ি কিনেছেন অপু বিশ্বাস। হাবাল ব্র্যান্ডের জলীয় মডেলের সাদা রঙের একটি গাড়ি নিয়েছেন তিনি। বর্তমানে এই গাড়িটির বাজার মূল্য বিয়াল্লিশ থেকে পাঁচচল্লিশ লাখের মতো। হাবাল বাংলাদেশের অফিসিয়াল ফেসবুক পেজ থেকেই দেওয়া এক পোস্টের মাধ্যমেই বিষয়টি নিশ্চিত করা হয়েছে, যেখানে গাড়ির সঙ্গে নায়িকার দাঁড়িয়ে থাকা একটি ছবিও প্রকাশ করা হয়েছে। এদিকে নতুন গাড়ি কেনার প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, আপনারা সবাই জানেন আমার একটি লাল রঙের অডি গাড়ি ছিল। মূলত সেই গাড়িটা বিক্রি করেই আমার এই নতুন গাড়ি কেনা। অডি গাড়িটি বিক্রি করেই হাবাল ব্র্যান্ডের জলিয়ন মডেলেরই সাদা গাড়িটি নিয়েছি। পাশাপাশি আগের গাড়িটি বিক্রি করেও যে টাকা পেয়েছি সে টাকা দিয়ে নতুন গাড়ি কিনেও কিছু টাকা সেভ করেছি। এদিকে নেটিজেনরা কেউ কেউ বলছে অপু বিশ্বাসকে শাকিব খান গাড়ি উপহার দিয়েছেন। বিষয়টি নিয়ে অপু বিশ্বাস বলেন, আমি বুঝি না কেন মানুষ বারবার শাকিব খানকে জড়িয়েই কথা বলতে হবে। আসলে এইসব আর আমার এখন আর ভালো লাগে না। এক কথায় বলবো, আমার গাড়ি কিনা নিয়ে শাকিব খানকে জড়িয়ে যা বলা হচ্ছে তা ভিত্তিহীন। মূলত অপু বিশ্বাস তার একটি লাল রঙের অডি গাড়ি ছিল, সেই গাড়িটা বিক্রি করেই কিন্তু তিনি একটি নতুন গাড়ি কিনেছেন। অপু বিশ্বাসের নতুন গাড়ি কিনা নিয়েই অনেকেই মন্তব্য করেছেন হয়তো শাকিব খানই গিফট করেছেন অপু বিশ্বাসকে এই গাড়িটি। তো যাই হোক ভিউয়ার্স, অপু বিশ্বাসের নতুন গাড়ি কিনা নিয়ে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।